নমস্কার, সকলকে শুভেচ্ছা। সকলের ফুল গাছ সকলেই ভালোবাসে। তো আজকে একটা এত সুন্দর বাগান দেখাতে চলেছি দর্শক বন্ধু, খুব সুন্দর বাগান। আর এই বাগানটা করেছে নদিয়া জেলার বারুইপুরের মরিয়ম, মরিয়ম খাতুন। সে তার মা বাবাকে নিয়ে থাকে, তার মা বাবা আর সে তিনজন মিলেই বাগান করেছে। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ বাগান। কি না নেই, ক্যাকটাস থেকে শুরু করে নানা রকমের ফুল ফল, আঙুর, ননি ফল, লেবু বিভিন্ন ধরনের। হ্যাঙ্গিং আমরা সাধারণত ঝোলানো দেখি, কিন্তু এই বাড়িতে এসে দেখলাম হ্যাঙ্গিং হচ্ছে উঠানে। হ্যাঁ, একটা গাছ থেকে এতগুলো গাছ হ্যাঙ্গিং। আর দেখতে পাচ্ছ সাদা একটা ফণিমনসা গাছ, ওটা ও নেপাল থেকে নিয়ে এসেছে। এগুলো সব ক্যাকটাস গাছ, খুব সুন্দর সুন্দর ক্যাকটাস, অসাধারণ সব সাজানো গোছানো, সুন্দর করে ও সাজিয়ে রেখেছে, ভীষণই ভালো লাগছে। এদিকে অ্যাডিনিয়াম, আর এরপরে আছে এই দেখো, এগুলো সব হ্যাঙ্গিং, এটা একদম উঠোনে হয়ে গেছে। এখানে আছে অজস্র গাছ, অজস্র গাছ, নানান ধরনের গাছ, স্নেক প্ল্যান্ট রয়েছে, মানি প্ল্যান্ট, কোনো জায়গায় বাদ নেই। সিঁড়িতে ওঠার মুখ থেকে উঠোন, ছাদ, সব জায়গায় বিভিন্ন ধরনের স্নেক প্ল্যান্ট, বিভিন্ন ধরনের ক্যাকটাস। আর এটা হচ্ছে একটা বড় মিলি গাছ, একটা গাছে প্রচুর ফুল, প্রচুর ফুল। দর্শক বন্ধু, এটা তোমরা লক্ষ্য করো, একটা বড় মিলি গাছ, খুব সুন্দর মিলি গাছ। পাশেই আছে রঙ্গন গাছ। আর চলে এসেছি আঙুর গাছের কাছে। আমি আঙুর ছিঁড়েছি আর খেয়েছি, খুব মিষ্টি। আমাকে বলল মরিয়ম ম্যাডাম খান একটা, তাই ছিঁড়ে খেয়েছি, ভীষণই ভালো লাগছে। এগুলো তো আমি ভীষণ ভালোবাসি। আর এমনকি ঘরের ভেতরেও দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গাছ, মানি প্ল্যান্ট, তারপরে ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন ধরনের। এই যে জানালাতেও রেখেছে, কোনো জায়গায় বাদ নেই, শুধু গাছ আর গাছ। এই বাড়িটা নাম দিলাম গাছ বাড়ি। আমি এক এক জায়গায় যাই, এক এক রকমের নাম দিই, ভীষণই ভালো লাগে। কোনো জায়গায় বাদ নেই। দেখো, আর বিভিন্ন ধরনের গাছ, এক ধরনের গাছ না। আমি একটু ঘুরে ঘুরে দেখছি, ভীষণই ভালো লাগছে, কারণ আমি তো ভীষণ ভালোবাসি না গাছ, গাছেদের স্পর্শ করি আমার একটা আলাদা আনন্দ হয়। তাই যখন যেখানে বাগান পরিদর্শনে যাই গাছগুলোর কে স্পর্শ করি একটা আলাদা অনুভূতি। খুব সুন্দর একটা রঙ্গন গাছ দেখো, ভীষণই সুন্দর, লাল টকটক করছে, খুব সুন্দর। এখানেও আছে সব বড় বড় এই গাছগুলোর, আমার নামটা ঠিক অতটা খেয়াল নাই। এটা হচ্ছে মুসান্ডা, গোলাপি রঙের, দেখতে পাচ্ছ পিছনে। আর এই যে বড় বড় গাছগুলো দেখছো না, এই গা এই উদ্ভিদে অনেক ধরনের আছে। ওইদিকে দূরে দেখতে পাচ্ছ অ্যালামন্ডা, এদিকে আছে গোলাপ, ওদিকে গোলাপের পেছনে আছে ড্রাগন, খুব সুন্দর। এই যে গাছগুলো আছে, কি যে গাছ ও বলেছিল, আমার ঠিক নামটা মনে নেই, তবে ভীষণই সুন্দর। দর্শক বন্ধু, এই যে সরু গলির মধ্যে দিয়ে গিয়ে পিছন দিকে হচ্ছে আঙুর গাছ, তার পিছন দিকেই আছে বেবি ফুড গাছ বললো। আর এই দেখো স্নেক প্ল্যান্ট দিয়ে কি সুন্দর রাস্তা করেছে, ভীষণই সুন্দর লাগছে। এক কথায় যেদিকে তাকাচ্ছি শুধু গাছ আর গাছ। এটা বেবি ফুড গাছ বললো, আর ওদিকে আছে রাখি ফুল গাছ। সত্যিই অসাধারণ, সব মিলেই সুন্দর আর সুন্দর। এই যে ড্রাগন গাছ, গোটা বাড়িটা ঘুরে ঘুরে তোমাদের দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর পিছন দিকে পিছন দিকে আছে বিভিন্ন ধরনের ফল গাছ, আমলকি, লেবু, বাতাবি লেবু, মৌসুমি লেবু, মালটা, সিকি মালটা, ননি ফল গাছ, কাঞ্চন ফুল গাছ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখো চলে এসেছি ঘরের ভেতরে। ঘরের ভেতরেও একদম গ্রিলের ওপরে কত সুন্দর মানি প্ল্যান্ট গাছ। এক ধরনের না, ও বিভিন্ন ধরনের গাছ, একই মানি প্ল্যান্ট চার রকমের বা একই স্নেক প্ল্যান্ট ছয় সাত রকমের, এইরকম এইরকম ওর কালেকশন। সত্যি ভালো লাগলো, এত সুন্দর বাড়ি গাছ দিয়ে ঘেরা, সত্যি অসাধারণ, ভীষণই ভালো লাগলো আজকের ভিডিওটা। চলে এসেছি দেখো এই এক সাইডের ঘরের মানি প্ল্যান্টটা অনেকটা দূর নিয়ে চলে এসেছে। আর এইবার এসেছি বাইরে। বাইরে দেখো কত রকমের লেবু গাছ, খুব সুন্দর বড় বড় লেবু হয়ে গেছে। তার সঙ্গে সাথে তো খুব সুন্দর সুন্দর জবা, তারপরে রঙ্গন, খুব সুন্দর।
আচ্ছা মরিয়ম, কত বছর ধরে গাছ করছো?
তারপরে ঘাট, এক কথায় অসাধারণ।
গাছ অ্যাকচুয়ালি আমি আমার জন্মের আগে থেকে দেখছি, কারণ গাছের নেশা হয়েছে মা বাবা দুজনের থেকে।
মাসিমা মেসমশাই করতেন।
একদম।
আচ্ছা, এবার এত সুন্দর সুন্দর গাছের কালেকশন কোথা থেকে নিয়েছো?
কালেকশন আমি নির্দিষ্ট কোনো একটা জায়গা থেকে নিয়ে আসিনি, আমি পড়াশোনা সূত্রে যখন যেখানে গেছি তখন সেখান থেকে নিয়ে এসেছি।
সেখান থেকে নিয়ে এসেছো। আর ইনডোর প্ল্যান্ট তো এই মাঠ মিডিয়াটা কিভাবে করো বলো?
ইনডোর প্ল্যান্টের মিডিয়া বলতে আমি প্রত্যেকটাতে ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে মাটি কম দিয়েছি, জৈব সার, তারপরে যে ওই ধানের চিটা যেগুলো হয় ওইগুলো, ওই সমস্ত মিশিয়ে।
আচ্ছা, মিশিয়ে দাও। ক্যাকটাসেও তাই?
হ্যাঁ, ক্যাকটাস ক্যাকটাসে বালি দিই, কিন্তু ক্যাকটাসে মাটি দিই।
বালি দাও না? বালি আর ওই চিটে দিলে হয়ে যাবে।
বালি আছে, চিটে আছে, তারপরে ইটের গুঁড়ো রয়েছে ক্যাকটাসে।
আচ্ছা, ক্যাকটাসে। আচ্ছা, আর এমনি যেগুলো সব মাটিতে করেছো, মানে মাটিতেই অনেক দেখছি জায়গাতে আছে, তার মধ্যেও কি জৈব সার মাটি না শুধু মাটি?
হ্যাঁ, মাটি আছে, আর ওই মাঝে মাঝে গোবর সার দিই।
আর এমনি খেতে দাও কি?
গোবর সার ছাড়া আমি কোনো রাসায়নিক সার ইউজ করি না।
আচ্ছা, সম্পূর্ণ জৈবর উপর করো।
সম্পূর্ণ সম্পূর্ণ জল আমি
জলটাকে দেয়? তুমি দাও? দুবার না তিনবার না একবার?
যখন প্রচন্ড রোদ হয় তখন দিনে দুবার দিতে হয়, একবার সকালবেলাতে স্নান করিয়ে দিতে হয় আর কি, আর বিকেলে গোড়াতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে মানে কোনো নির্দিষ্ট সময় নেই, তোমার ইচ্ছা মতন করছো।
না না,
আচ্ছা, এবার
এতগুলো গাছ তো একসঙ্গে মানে একা বা মাও সাপোর্ট করে, কিন্তু জল দেওয়াটা সম্পূর্ণটাই আমি।
এত বড় বাড়িতে এত বড় বাগান সত্যি সামলানো কঠিন। তারপর মা বাবা প্লাস তুমি।
না, তিনজনেই সামলায়, মা বাবা আমি। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো লাগলো এত গাছ নিয়ে যে বড় কর্মকাণ্ড করছে ভীষণ। আর তুমি কর্মসূত্রে কিসের সঙ্গে যুক্ত আছো?
কর্মসূত্রে আমি টিচিং লাইনে রয়েছি।
আর কোথায় চাকরি করছো?
চাকরি বলতে আমি তো ওই যে ওয়েটিং রয়েছি, এসএসসি স্কুল সিলেকশন হয়ে গেছে, জয়েনিং লেটারটা এখনো পাইনি।
আচ্ছা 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 আচ্ছা। আমি দেখছি প্রচুর চারাও তো করো না নিজের মতন করে?
হুম।
আজকে এত সুন্দর একটা ভিডিও তোমাদের উপহার দিলাম, তোমরা অবশ্যই জানাবে কেমন হলো। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।
লাইক কমেন্ট করবে। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তো এই চ্যানেলটা একটু ফলো করো, ভালো লাগবে তোমাদের। আজকে আসি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো।